গত বাইশে ফেব্রুয়ারি যখন পরীক্ষা শেষ হয়ে গেল, তারপর থেকে একরকম চিন্তা শুরু হয়েছিল, কতদিনে আসবে রেজাল্ট, কি হবে, পরীক্ষা তো শেষ হলো, এখন কি হবে, ফলাফল কেমন আসবে। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন জায়গায় বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে সেই দিনক্ষণ সম্পর্কে, মানে চূড়ান্ত ফল প্রকাশের দিনক্ষণ সম্পর্কে নানান কথা শোনা যাচ্ছিল, নানান ডেট শোনা যাচ্ছিল। তখন চিন্তাটা, উদ্বিগ্নতাটা আরও বাড়ছিল যে এই ফলাফল কবে আসতে চলেছে। অবশেষে অ্যানাউন্স করে দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে যে আগামী দোসরা মে আসতে চলেছে দু হাজার পঁচিশের মাধ্যমিকের চূড়ান্ত ফলাফল। এখন তোমরা ভাবছো নিরন্তর যে কেমন হবে এবার রেজাল্ট। তোমাদের মধ্যে থেকে যে যে প্রশ্নগুলো উঠে এসেছে আমি সেগুলোকে এক জায়গায় করেছি, যাতে তোমাদের সহজে আমি উত্তরটা দিতে পারি এবং তোমাদের কাছেও এই প্রশ্নের উত্তরগুলো ক্লিয়ার হয়ে যায়। দেখো প্রশ্নগুলো একে একে আসছি। প্রথমেই যে প্রশ্নটা তোমাদের মধ্যে থেকে অনেকেই করেছো সেটা হচ্ছে পাস কত নম্বরে। এই জায়গায় অনেকের মধ্যে ডাউট রয়েছে, সেইটা একটু ক্লিয়ার করে দিই। দেখো তোমাদের পরীক্ষা হচ্ছে মোট পার সাবজেক্ট একশো নম্বর, নব্বই নম্বর তুমি রিটেন দিয়ে চলে এসেছো আর দশ নম্বরের প্রজেক্ট জমা দিয়েছো। তো এই একশো নম্বরের মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেলে পাস হবে, তার মানে কত পেতে হচ্ছে, পঁচিশ পেতে হচ্ছে। তাহলে প্রতিটা সাবজেক্টে যদি তুমি পঁচিশ পাও তবেই কিন্তু পাস। পরীক্ষা দিয়েছো সাতটা সাবজেক্টে, তাহলে পঁচিশ ইন্টু সাত মানে একশো পঁচাত্তর টোটাল মার্কস পেতে হবে। এই জায়গাটাতেই হচ্ছে দ্বন্দ্ব। তোমরা অনেকেই ভাবছো একশো পঁচাত্তর পেলেই পাস, কোনো একটা সাবজেক্টে বাইশ তেইশ পেলেও কোনো অসুবিধে নেই, আমি যদি একশো আশি পেয়ে যাই। এখানটা কিন্তু ভুল হচ্ছে। টোটাল একশো পঁচাত্তরে পাস, কিন্তু ইন্ডিভিজুয়াল সাবজেক্টে পঁচিশে পাস, মানে সেখানে তুমি বাইশ তেইশ পেয়ে অন্য কোনো একটা সাবজেক্টে নাম্বার বেশি পেয়ে কভার করে দেবে এরকম কিন্তু হবে না। প্রতিটা সাবজেক্টে পঁচিশ প্লাস তোমাকে নাম্বার পেতেই হচ্ছে, মানে পঁচিশ বা তার বেশি নাম্বার পেতেই হচ্ছে। টোটালটা তোমার যা খুশি হোক, পঁচিশের বেশি হয়ে যাওয়া মানে সেটা একশো পঁচাত্তর ছাড়িয়েই যাবে, কিন্তু প্রতি সাবজেক্টে তোমাকে অতি অবশ্যই পঁচিশ বা তার বেশি পেতে হবে। তাহলে প্রথম প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গেছো। চলে যাচ্ছি পরের প্রশ্নে। পরের প্রশ্ন তোমাদের তরফ থেকে যেটা এসেছে সেটা হচ্ছে কোন সাবজেক্টে বেশি পাস করছে। দেখো দু হাজার পঁচিশের মাধ্যমিকের চূড়ান্ত ফলাফল খুব ভালো হচ্ছে, মানে টোটাল পার্সেন্টেজ অফ মার্কসটা কিন্তু যথেষ্ট ভালো, সমস্ত সাবজেক্টের রেজাল্টই কিন্তু ভালো হচ্ছে, পাশের হার বাড়ছে। সুতরাং এখানে বলি যে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের নাম্বার ভালো আসছে ঠিকই, এবার দু একটা সাবজেক্টের নাম্বারটা একটু কম হচ্ছে। সেই দু একটা সাবজেক্টের মধ্যে অন্যতম একটা হচ্ছে ম্যাথামেটিক্স। হ্যাঁ, গণিত বিষয়ে নাম্বারটা একটু গড় মতন আসছে, তাছাড়া ইংরেজি, ভৌত বিজ্ঞান এইগুলোতেও কিন্তু মোটামুটি অ্যাভারেজ নাম্বার আসছে।
বাকি সমস্ত সাবজেক্টে কিন্তু নাম্বার যথেষ্ট ভালো। ইতিহাসও মোটামুটি আসছে। সব থেকে ভালো নম্বর আমার কাছে আসা খবর অনুযায়ী ভূগোলে কিন্তু প্রচুর প্রচুর নাম্বার আসছে। অনেকেই আছে এইটটি ফাইভ প্লাস মার্কস পাচ্ছে, নাইনটি আপ মার্কসও আছে, অনেকেই আছে। সুতরাং তোমাদের কিন্তু নম্বর ভালো হচ্ছে প্রায় সমস্ত সাবজেক্টের ক্ষেত্রেই। তাহলে তোমাদের তরফ থেকে আসা দ্বিতীয় প্রশ্নের উত্তরটাও কিন্তু আমি দিয়ে দিলাম। তাহলে কোন সাবজেক্টে বেশি পাস করছে তার মধ্যে বলেই দিলাম। তাহলে যে যে সাবজেক্টগুলো হচ্ছে সেটা হলো কি ভূগোল, বাংলা, জীবন বিজ্ঞান আর তোমাদের ইতিহাসও মোটামুটি ভালোই পাস করছে। আর পরের প্রশ্নে সেই একই ধরনেরই প্রশ্ন, কোন সাবজেক্টে বেশি ফেল করছে, এটা আমি আমার আগের কথাগুলোর মধ্যে দিয়ে বলেই দিয়েছি। ফেল করছে ঠিক এরকম বলা যায় না, মোটামুটি গড়ে নাম্বার আসছে, বিশেষ করে হচ্ছে অঙ্কের ক্ষেত্রে। অঙ্কের ক্ষেত্রে নাম্বারটা অনেকটাই গড়পড়তাই আসছে। আর যেটা আসছে ইংরেজিতে, তারই সঙ্গে সঙ্গে ভৌত বিজ্ঞান, এটাও বলে দিলাম। তার পরবর্তী যে প্রশ্নটা তোমাদের তরফ থেকে এসেছে সেটা হচ্ছে নম্বর কেমন উঠছে। দেখো, এটাও কিন্তু আমি বলেই দিয়েছি, আলোচনার মধ্যে বলেই দিয়েছি, নম্বর যথেষ্ট ভালো আসছে, অনেকেই খুব খুব ভালো নম্বর পাচ্ছে। আর যারা নম্বরটা কম পাচ্ছে সেখানে কিন্তু বলতে হবে তারা প্রায় কিছু লেখেনি বা কোনো রকমে কি লিখেছে সেটা নিজেই জানে না, সেই জায়গাগুলোয় কিন্তু নাম্বারটা কম হচ্ছে। বাকি লিখে এসেছে এবং মোটামুটি উত্তর যা হবে তার ধারে কাছে থাকলেই যথেষ্ট নম্বর উঠছে। সুতরাং তোমাদের পরবর্তী প্রশ্নের উত্তরটাও কিন্তু আমি দিয়ে দিলাম। এরপরে তোমাদের যে প্রশ্ন ছিল সেটা হচ্ছে প্রজেক্টে সব থেকে কম বা বেশি কত নম্বর দেওয়া হয়। দেখো, প্রজেক্টের নম্বরের ক্ষেত্রে বলি, এটা ডিপেন্ড করে স্কুলের ওপরে, বিভিন্ন স্কুল বিভিন্ন রকম নম্বর দিয়ে থাকে। তবে কোনো স্কুলই কিন্তু চায় না যে স্টুডেন্টকে কম নম্বর দিতে। সমস্ত স্কুল থেকেই বেশিরভাগই নয় বা দশ দেওয়া হয়ে থাকে, খুব কম আছে যেখানে আট দেওয়া হয়। তবে কিছু কিছু ক্ষেত্রে সাত নম্বরও দেওয়া হয়। হয়তো দেখো প্রজেক্ট কেউ কেউ জমাই দেয়নি, সেক্ষেত্রে স্কুল সেখানটাকে ব্ল্যাঙ্ক না পাঠিয়ে একটা মোটামুটি নম্বর হয়তো সাত দিয়ে পাঠায়, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। তবে এটা সম্পূর্ণ নির্ভর করছে স্কুলের ওপরে, বিভিন্ন স্কুল এক্ষেত্রে বিভিন্ন রকম ব্যবস্থা নিয়ে থাকে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে প্রজেক্টে সাধারণত নয় বা দশ নম্বর করেই কিন্তু পাঠানো হয়। তাহলে তোমাদের এটাও জানতে পেরে গেলে যে সব থেকে বেশি নম্বর দশ দেওয়া হয়, আর সব থেকে কম হলেও কিন্তু সেটা সাতের নিচে একেবারেই নয়। তাহলে এই প্রশ্নের উত্তরটাও আমরা দিয়ে দিলাম। এরপরে বলছে প্রজেক্টে সব থেকে কম বেশি নম্বর দেওয়া হয়, এটা তো তোমাদের বলেই দিলাম। আর হ্যাঁ, আগের প্রশ্নে ছিল প্রজেক্ট জমা না দিলে কি হবে। প্রজেক্ট জমা যদি না দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কি হয়, এই নম্বরটা তো পাঠানো সম্ভব হয় না, বোর্ডের কাছে পাঠানো সম্ভব হয় না। এইবার স্কুল কর্তৃপক্ষের ওপর ডিপেন্ড করবে যে কি হবে।
সেই নম্বরটা কোনো রকম একটা নম্বর দিয়ে পাঠিয়ে দেওয়া হবে নাকি সে প্রজেক্ট জমা দেয়নি বলে সেটা ব্ল্যাঙ্ক অবস্থাতেই পাঠানো হবে। যদি ব্ল্যাঙ্ক অবস্থায় পাঠানো হয় তাহলে কিন্তু তুমি অকৃতকার্য হবে, মানে ফেল হয়ে যাবে। আর যদি সেখানে স্কুলের তরফ থেকে কিছু নম্বর দিয়ে পাঠানো হয়, বাকি যদি রিটেনে তুমি ভালো লিখে আসো তাহলে কিন্তু সেখানে টোটালে পঁচিশ হয়ে গেলেই তুমি পাশ হয়ে যাবে। তাহলে এই প্রশ্নের উত্তরটাও তোমরা পেয়ে গেলে। পরের প্রশ্ন হচ্ছে গ্রেস নম্বর কত দেওয়া হচ্ছে। এই প্রশ্নটা এত বেশি এসেছে তোমাদের তরফ থেকে, মানে প্রচুর প্রচুর জন জানতে চেয়েছো, যদিও একেবারে হুবহু এই প্রশ্নটাই নয়, এই সংক্রান্ত প্রশ্ন। যেমন কেউ জানতে চেয়েছো গ্রেস নম্বর কত দেওয়া হচ্ছে, কেউ জানতে চাইছো গ্রেস নম্বর কি, কেউ জানতে চাইছো গ্রেস নম্বর সব থেকে বেশি কত দেওয়া হয়, আবার কেউ কেউ জানতে চেয়েছো কতগুলো সাবজেক্টে গ্রেস নম্বর দেওয়া হচ্ছে। মানে এই ধরনের নানান গ্রেস নম্বর সংক্রান্ত নানান কথা কিন্তু তোমরা জানতে চেয়েছো। এই জায়গায় বলে রাখি, দেখো গ্রেস নম্বর বলে কিন্তু আসলে কিছুই নেই। যদি পর্ষদের তরফ থেকে অ্যানাউন্স করে দেওয়া হয় যে অমুক সাবজেক্টের ওই দাগের এটার জন্য এত নাম্বার প্রত্যেকে পাবে, তাহলে সেটা হচ্ছে গ্রেস নম্বর। কিন্তু এরকম কোনো অ্যানাউন্সমেন্ট তোমাদের জন্য নেই। তাহলে কি রয়েছে, কিছু কিছু সাবজেক্টের কিছু কিছু দাগ নম্বরের প্রশ্ন নিয়ে একটু বিতর্ক তৈরি হয়েছিল, সেই প্রশ্নগুলো নিয়ে কিছু সমস্যা হয়েছিল, কিছু ভুলভ্রান্তি ধরা পড়েছিল। সেই জায়গায় পর্ষদের তরফ থেকে জানানো হয়েছে যে একটু নমনীয়তার সঙ্গে, সহনশীলতার সঙ্গে খাতাটা দেখতে, মানে সেই জায়গাগুলো যদি তোমরা টাচ করে থাকো, সেই সমস্ত সাবজেক্টে সেই দাগের প্রশ্নগুলো যদি তোমরা অ্যাটেন্ড করো, তাহলে সেই জায়গায় নাম্বারটা দিয়ে দেওয়ার জন্য বলা হয়েছে। তাহলে এই জায়গায় কি বললাম, আলাদা করে কিন্তু গ্রেস মার্ক বলে কিছু নেই। আর যেটা হচ্ছে যে কি কি কীরকম গ্রেস নম্বর দেওয়া হয়, মূলত দেখো দুই থেকে তিন নম্বর গ্রেস দেওয়া হয়ে থাকে। সেটা একেবারেই নির্ভর করবে যিনি এক্সামিনার তার মানসিকতার উপরে। কতগুলো সাবজেক্টে দেওয়া হবে এরকমও কোনো ব্যাপার নেই, কারণ বিভিন্ন টিচারের কাছে খাতা যাচ্ছে বিভিন্ন সাবজেক্টের। এইবার যে ধরো বাংলা দেখছেন, তিনি তো জানতে পারছেন না যে তোমাকে ইংলিশে গ্রেস মার্ক দেওয়া হয়েছে কিনা, এরকম তো নয়। এইবার যিনি বাংলা দেখছেন তিনি হয়তো দেখলেন তুমি তেইশ পেয়েছো বা চব্বিশ পেয়েছো, তাহলে সেখানে কি করা হচ্ছে না, সেই জায়গায় তোমার ওই যে বাকি নম্বরটুকু দিয়ে সেই ঘাটতিটাকে পূরণ করে দিয়ে তোমাকে পাশ করিয়ে দেওয়া হয়। কারণ কোনো স্কুল কর্তৃপক্ষ, কোনো এক্সামিনার, এমনকি বোর্ড থেকেও কিন্তু চায় না যে স্টুডেন্টের তরফ থেকে কোনো রকম ক্ষতি সাধন হোক। তাই যতদূর সম্ভব যেখানে যেখানে তোমাদের নম্বর দেওয়ার সুযোগ থাকে সেখানে সেখানে কিন্তু নম্বরটা দিয়ে পাশ করিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। এই হচ্ছে গ্রেস নম্বর। এবার কতগুলো সাবজেক্টের ক্ষেত্রে যদি জানতে চাও সেক্ষেত্রেও এইরকমই ব্যাপার, দুটো বা তিনটে সাবজেক্টেও দেওয়া হতে পারে যদি সেটা এক দুই তিন এরকম হয়। তার বেশি যদি হয় তাহলে কিন্তু দেওয়া হয় না। আবার যদি দেখা যায় যে হয়তো তুমি সমস্ত সাবজেক্টেই ভালো ফল করেছো, কোনো একটা সাবজেক্টে হয়তো তোমাকে অনেকটা নম্বর দিতে হবে, প্রায় পাঁচ নম্বরের কাছাকাছি হয়তো দিতে হবে।
তাহলে সেই জায়গায় যেহেতু তোমার বাকি সাবজেক্টগুলো ভালো হয়েছে, একটার জন্য যদি আটকে যায় তার জন্য কিন্তু সেই নম্বরটাও দেওয়ার জায়গা যদি থাকে তাহলে সেই নম্বরটা দিয়ে পাশ করিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। এই হচ্ছে গ্রেস নম্বর। আশা করি এই প্রশ্নটাও তুমি উত্তর পেয়ে গেছো। তার পরবর্তী যে প্রশ্নটা তোমাদের তরফ থেকে ছিল সেটা হচ্ছে first division, মানে কেউ কেউ জানতে চেয়েছো first division কত নম্বরে, কেউ জানতে চেয়েছো second division কত, কেউ জানতে চেয়েছো ফার্স্ট second division না হলে কি হয়। সেইটায় আসার আগে বলি, তুমি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে এখনই এখনই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দাও। এই রকমই তথ্য সমৃদ্ধ ভিডিও যদি তুমি পেতে চাও তাহলে কিন্তু তোমাকে নিয়মিত চ্যানেলে চোখ রাখতে হবে, কারণ নানান আপডেট তোমাদের জন্য পরপর আসতে থাকছে, তাই অবশ্যই দেখতে হবে, নিয়মিত চ্যানেলে চোখ রাখতে হবে। তাহলে তোমাদের পরবর্তী প্রশ্ন ছিল কি first division কত নম্বরে। এইবার সেই প্রশ্নেই আসি। দেখো, তোমরা মোট পরীক্ষা দিয়েছো সাতশো নম্বরে, সাতটা সাবজেক্টে একশো একশো করে পরীক্ষা দিয়েছো, তাহলে সাতশো নম্বরের টোটাল পরীক্ষা হয়েছে। এই জায়গায় যারা যারা সিক্সটি পার্সেন্ট অ্যাভাব মার্কস পাচ্ছে, মানে টোটালের ওপরে, তাহলে সিক্সটি পার্সেন্ট অ্যাভাব মার্কস পেতে গেলে তোমাকে কত পেতে হচ্ছে? অবশ্যই চারশো কুড়ি। সাতশোর মধ্যে টোটাল যাদের যাদের চারশো কুড়ি হবে তাদের হচ্ছে first division. আশা করি তুমি ব্যাপারটা বুঝতে পেরেছো। তাহলে কি বললাম, টোটাল মার্কসের সিক্সটি পার্সেন্ট মানে চারশো কুড়ি বা তার বেশি যদি নম্বর পেয়ে থাকো টোটালে, তাহলে তুমি ফার্স্ট ডিভিশনে পাশ করেছো। এরপরে তোমাদের অনেকে second division সম্পর্কে জানতে চেয়েছিলে, সেক্ষেত্রে বলে দিই ফর্টি ফাইভ পার্সেন্ট বা তার বেশি, মানে ফর্টি ফাইভ পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্টের মধ্যে যারা যারা পাবে তাদের হচ্ছে second division. তাহলে সেটা কত পেতে হচ্ছে? দেখো আমি এখানে দেখিয়েছি তিনশো পনেরো। তাহলে তিনশো পনেরো থেকে চারশো উনিশ নাম্বার পর্যন্ত যারা যারা পাবে তারা হচ্ছে second division. চারশো কুড়ি যখনই হয়ে যাবে তখনই কিন্তু সেটা first division হয়ে যাবে। আবার চারশো উনিশ পেলেও কিন্তু সেখানে first division তাহলে হচ্ছে না। ভালো করে বোঝো, চারশো কুড়ি থেকে আপ টু সেভেন হান্ড্রেড, সেখান থেকে যত খুশি নাম্বারই পাও না কেন সেটা পড়ছে ফার্স্ট ডিভিশনের মধ্যে। সেকেন্ড ডিভিশনের মধ্যে আসছে তিনশো পনেরো থেকে চারশো উনিশ পর্যন্ত। এরপরে যত নম্বর থাকুক না কেন তার নিচে, মানে তিনশো পনেরোর নিচে যতই পাও, একশো পঁচাত্তর থেকে ওই তিনশো চোদ্দোর মধ্যে যাই পাও সেটা হচ্ছে থার্ড ডিভিশন। তাহলে ডিভিশন সংক্রান্ত তোমাদের যার মনে যা যা প্রশ্ন ছিল আশা করি বুঝতে পেরেছো। First division, second division, third division কি জিনিস সেটা তাহলে তোমাদের জানিয়ে দিলাম। এরপরে তোমাদের যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে, অনেকের মধ্যে এই প্রশ্নটা ছিল, সেটা হচ্ছে লেটার মার্কস কততে, star marks কততে কেউ কেউ জানতে চেয়েছো, আবার অনেকে জানতে চেয়েছো grade টা কি। তোমাদের এই প্রশ্নের উত্তরটা দেওয়ার আগে বলি যে তুমি যদি আজকের এই উপস্থাপনাটা সম্পূর্ণটা দেখো আর তোমার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, কারণ তোমার বন্ধুদের মধ্যেও কিন্তু এই প্রশ্নগুলো এখন ঘোরাফেরা করছে, তাই তাদের সেই ভ্রান্তিগুলো দূর করে দেওয়াটাও তোমার একটা দায়িত্বের মধ্যে পড়ে। অবশ্যই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। দেখো, এই যে লেটার মার্কসের কথা তোমরা জানতে চেয়েছো, এটা হচ্ছে কি না এক একটা সাবজেক্টে যদি আশি বা তার বেশি নম্বর পাওয়া হয় তাহলেই সেটাই বলা হয় লেটার মার্কস। তাহলে লেটার মার্কস কিন্তু টোটালের ওপর নয়, ইন্ডিভিজুয়াল সাবজেক্টের ওপরে। এবার যারা খুব ভালো পরীক্ষা দিয়েছে, আউটস্ট্যান্ডিং পরীক্ষা দিয়েছে, তারা প্রত্যেকটাতেই লেটার পাবে, মানে সাতটা সাবজেক্টেই লেটার পেতে পারে। আবার কেউ কেউ দুটো তিনটে সাবজেক্টেও পেতে পারে, কেউ একটাতেও পেতে পারে, কেউ কোনোটাতেই নাও পেতে পারে। তাহলে কি বললাম, প্রত্যেকটা সাবজেক্টে আশি বা তার বেশি হলে সেটাকে বলা হয় লেটার মার্কস। এটা টোটালের ওপর নয়, যতগুলো সাবজেক্টে আশি বা তার বেশি পাওয়া হবে ততগুলোতে লেটার মার্কস। এটা নিশ্চয়ই তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। এরপরে আছে star marks, যেটা তোমাদের একদম গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তোমাদের তরফ থেকে, যে ম্যাম star marks তাহলে কততে? স্টার মার্কসটা কিন্তু আবার লেটার মার্কসের মতো নয়, মানে ইন্ডিভিজুয়াল সাবজেক্টের ওপরে নয়, এটা হচ্ছে টোটালের ওপরে। কীরকম? এখানে টোটালের ওপরে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস পেতে হবে। তাহলে টোটাল তোমার সাতশো নম্বরের, এবার এই সাতশোর যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস করতে হয় তাহলে সেটা হচ্ছে পাঁচশো কুড়ি। পাঁচশো কুড়ি বা তার বেশি যদি টোটালে তোমার হয়ে থাকে তাহলে সেটাকে বলা হবে star marks. তাহলে লেটার মার্কস হচ্ছে ইন্ডিভিজুয়াল সাবজেক্টের ওপরে আর star marks হচ্ছে টোটালের ওপরে। এরপরে তোমাদের তরফ থেকে আরও একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে grade কি। এবার তোমাদের সেটা জানিয়ে দিই। দেখো, গ্রেডটা আবার ইন্ডিভিজুয়াল এবং টোটাল দুটোর ওপরে ডিপেন্ড করছে, মানে ইন্ডিভিজুয়াল সাবজেক্টের ক্ষেত্রেও grade বলা যায়, আবার টোটালের ক্ষেত্রেও grade বলা যায়। এইবার মূল grade হচ্ছে চারটে, কি কি? একটা হচ্ছে এ, একটা বি, একটা সি আর একটা ডি grade. এবার এই এ গ্রেডটার আবার তিনটে ভাগ রয়েছে, কীরকম? একটা হচ্ছে ডাবল এ, একটা এ প্লাস আর একটা এ। এই হচ্ছে তিনটে ভাগ এ ক্যাটাগরির। আবার বি grade তার দুটো ভাগ, একটা হচ্ছে বি প্লাস আর একটা বি। এবার সি এর একটাই আর ডি এর একটাই। এবার কত মার্কস পেলে এটা বলা যাবে সেটা তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখো খুব সহজে যাতে বুঝতে পারো তার জন্য আমি একটা ছকের মতন তোমাদের দেখিয়েছি। দেখো নব্বই বা তার বেশি, মানে নব্বই থেকে একশো পর্যন্ত যারা পাবে সেটাকে বলা হচ্ছে এ grade তো বটেই, এবং সেটা ডাবল এ। আমি বলেইছি যে তিন রকমের এ আছে, তাহলে নব্বই থেকে একশোর মধ্যে সাবজেক্ট ওয়াইজ নাম্বার বা পার্সেন্টেজ ফুল, মানে টোটালের ওপরে যদি পার্সেন্টেজ থাকে নাইনটি থেকে হান্ড্রেড, তো সেখানেও কিন্তু সেটাকে বলা হবে ডাবল এ। আর এরপরে হচ্ছে আশি থেকে উননব্বই পর্যন্ত যদি ইন্ডিভিজুয়াল সাবজেক্টের নাম্বার থাকে বা টোটালের পার্সেন্টেজ এরকম থাকে সেটাকে বলা হবে এ প্লাস।
আবার ষাট থেকে উনআশি এই পর্যন্ত যদি নাম্বার হয়, সেটা সাবজেক্টের জন্য হতে পারে, টোটালের জন্য পার্সেন্টেজ আকারে হতে পারে, তাহলে সেটাকে বলা হবে এ। এই হয়ে গেল এ এর তিনটে ক্যাটাগরি। এবার বি এর যে দুটো ক্যাটাগরি বলেছি তার মধ্যে পঁয়তাল্লিশ থেকে উনষাট এর মধ্যে যদি তোমার নম্বর থাকে সাবজেক্ট বা টোটাল পার্সেন্টেজে, তাহলে সেটা হচ্ছে বি প্লাস। আর বি হতে গেলে সেটা হচ্ছে পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ, এটাকে বলা হচ্ছে বি। এরপরে চলে আসছি সি। সি যেটা, সেটা তোমার সাবজেক্ট, প্রত্যেকটা সাবজেক্টের জন্য বা টোটালের জন্য, সেখানে নাম্বারটা হচ্ছে পঁচিশ থেকে চৌত্রিশ, সেটাকে বলা হবে সি। আর ডি যেটা, সেটা হচ্ছে পঁচিশের কম, পঁচিশের কম যারা পাচ্ছ মানে সেটা অকৃতকার্য বা সাদা বাংলায় বলছি ফেল সেটা। তাহলে ডি এর ডি এর আন্ডারে যারা আসছে, মানে প্রত্যেক সাবজেক্ট বা পার্সেন্টেজে যদি পঁচিশের কম আসে তাহলে সেটা হচ্ছে ডি ক্যাটাগরি। আর পঁচিশ থেকে চৌত্রিশ এটা যদি হয় তাহলেই হয়ে যাবে সি। আবার চৌত্রিশের একও যদি বেশি হয়, মানে পঁয়ত্রিশ হয়ে গেলেই কিন্তু সেটা বি হয়ে যাবে। এই হচ্ছে grade. Grade ব্যাপারটাও নিশ্চয়ই তোমাদের পরিষ্কার হয়ে গেছে। তাহলে grade টা কিন্তু শুধুমাত্র সাবজেক্টের ওপরেও নয়, শুধুমাত্র টোটালের ওপরেও নয়, সমস্ত ক্ষেত্রেই এইভাবেই ক্যালকুলেটেড হবে grade টা।